নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই nemu news ইউটিউব চ্যানেলে নতুন একটি ভিডিওতে। পশ্চিমবঙ্গের সমস্ত শিক্ষক শিক্ষিকাদের জন্য রয়েছে দারুণ একটি খুশির খবর। অবশেষে উৎসশ্রী পোর্টাল খুলতে চলেছে। তো এই উৎসশ্রী পোর্টাল কি সেটা আপনারা কম বেশি প্রত্যেকেই জানেন। এই উৎসশ্রী পোর্টালে শিক্ষক শিক্ষিকারা অনলাইনে বদলির জন্য আবেদন করতে পারতেন। তো এই উৎসশ্রী পোর্টাল বহুদিন ধরে বন্ধ ছিল এবং কবে নাগাদ খুলতে পারে সেই নিয়ে একটি খুবই গুরুত্বপূর্ণ তথ্য প্রকাশিত হয়েছে, আজকেই সংবাদপত্রে দিয়েছে এবং সেটা আপনাদের সামনে তুলে ধরছি। তো ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তার আগে ছোট্ট অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করুন। তো বলা হয়েছে তথ্য তলব কোর্টের খুলতে চলেছে উৎসশ্রী, জানালো পর্ষদ। দীর্ঘদিন ধরে বন্ধ রয়েছে রাজ্যের উৎসশ্রী পোর্টাল, যার মাধ্যমে শিক্ষক শিক্ষিকারা অনলাইনে বদলির আবেদন জানাতে পারতেন। কিন্তু পোর্টাল বন্ধ থাকার কারণে শিক্ষক শিক্ষিকাদের বদলির প্রক্রিয়াও বন্ধ রয়েছে। খুব শীঘ্রই এই উৎসশ্রী পোর্টাল খুলে দেওয়া হবে বলে সোমবার আদালতে জানিয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। তবে কবে নাগাদ খুলতে পারে উৎসশ্রী পোর্টাল তা জানতে চেয়ে এবার রাজ্যের কাছে সেই তথ্য তলব করেছে কলকাতা হাইকোর্ট। আগস্ট মাসে ফের মামলার শুনানি। আগেই প্রাথমিক শিক্ষকদের বদলির আবেদন অফলাইনে করা যাবে বলে নির্দেশ দিয়েছিল হাইকোর্ট, কিন্তু প্রাথমিক ছাড়াও বাকিদের ক্ষেত্রে বদলি নিয়ে কী হবে সেই নিয়ে কোনো সিদ্ধান্ত হয়নি। সোমবার তেমনই একটি বদলি সংক্রান্ত মামলায় প্রাথমিক শিক্ষা পর্ষদের আইনজীবী জানান, অফলাইনে বহু বদলি সংক্রান্ত আবেদন জমা পড়েছে, সেগুলি কার্যকর করতে একাধিক তথ্যের প্রয়োজন এবং ওই তথ্য না পেলে বদলির আবেদন কার্যকর করা অসম্ভব। সে কারণেই উৎসশ্রী পোর্টাল খুলে দেওয়ার জন্য রাজ্যের কাছে আবেদন জানিয়েছে পর্ষদ। কিন্তু সেই আবেদনের পরিপ্রেক্ষিতে রাজ্যের তরফে এখনও পর্যন্ত কোনো জবাব মেলেনি। পর্ষদের তরফে এই বক্তব্য শোনার পরেই বিচারপতি সিনহা নির্দেশ জানান, কতদিনের মধ্যে উৎসশ্রী পোর্টাল খোলা হবে সেই সংক্রান্ত তথ্য জানাতে হবে পর্ষদকে। তারপরেই বদলি সংক্রান্ত মামলাগুলির বিষয়ে সিদ্ধান্ত নেবে আদালত। অর্থাৎ এই যে উৎসশ্রী প্রকল্প, উৎসশ্রী পোর্টাল সরি উৎসশ্রী যে পোর্টাল রয়েছে সেই পোর্টাল খুব শীঘ্রই কিন্তু খুলতে চলেছে এবং অনলাইনে শিক্ষক শিক্ষিকারা আবার আগের মতো আবেদন করতে পারবে এবং তাদের বদলির জন্য এতদিন অফলাইনে আবেদন করতে হচ্ছিল, কিন্তু অফলাইনে আবেদন করলেও যা তথ্য দিচ্ছিলেন শিক্ষক শিক্ষিকা মহাশয়রা, তো সেই সমস্ত তথ্য ততটা কার্যকরী হচ্ছে না, আরও ডিটেলসে তথ্য লাগবে। সেই জন্যই বিচারপতি অমৃতা সিনহা জানিয়ে দিয়েছেন যে এইবার উৎসশ্রী যে পোর্টাল রয়েছে সেই পোর্টালটিকে খুলতেই হবে এবং তারপর সেখানে অনলাইনে শিক্ষক শিক্ষিকারা আবেদন করবেন এবং তারপর বদলি সংক্রান্ত যে সমস্ত মামলাগুলি চলছে সেই বিষয়ে পরবর্তীকালে এগুলো দেখা হবে। তো খুব শীঘ্রই খুলতে চলেছে উৎসশ্রী পোর্টাল। পরবর্তীকালে আবারও নতুন ভিডিওর মাধ্যমে জানাবো এই পোর্টাল খুলে গেলে। তো আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর প্রচুর পরিমাণ ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ।